বলেন, একটা ছোট্ট ছেলে, ওই দশ বারো বছর বয়স, মাদ্রাসা যায়নি পড়তে, বাড়িতে খেলছে। ওর বড় ভাই এসে বলছে, ওই মাদ্রাসা গেলি না তুই? তুই মাদ্রাসা কামাই করলি কেন? চুপ করে আছো। তো মারলে ওর দুটা চর পাড়া পাড়, মাদ্রাসা যাবি না, কামাই করবি, বান্দরামা করছিস, মারলে পাড়া পাড় দুটা চর। তো রেগে কাঁদলে খানি। ওর বড় ভাই আবার কাজে চলে গেল হেমতাবাদ। ঠিক দুপুরের সময় আসছে, তো রাগ করে শুয়ে আছে, খাবে না, মেরে চলে গেল। মা খালি গিয়ে বলছে, বেটা জমিরুল খেলে না খাও না, আরে চল ভাত খা, না খাবো না। দুবার তিনবার চারবার পাঁচবার মায়ের জান বারবার যেছে খালি, বেটা খা, না খাবো না, খেলো না। তোর বড় ভাই যখন এসছে তখন মা বলছে, তুই মেরেছিস ছোট ভাই মাদ্রাসা যায়নি তো, তো তুই ডাক, খেতে ডাক। তো বলছে না খাগা। ওখানে শব্দ যাচ্ছে না? কোনখানে কে কোন জায়গা থেকে শুনতে পাচ্ছেন না? হাত তুলেন তো। না, বক্স বন্ধ করা হয়েছে, ভ্যার ভ্যার করছে বলি। আচ্ছা আচ্ছা, তাহলে পরিষ্কার আওয়াজ করেন, কি করে হবে? হ্যালো, হচ্ছে এবার হচ্ছে? আরে হ্যাঁ না বলে না, হচ্ছে তো। তুই মেরেছিস, তুই ডাকগা, মা ভাই বড় ভাইকে বলছে। তো বড় রেগে বলছে না খাগা। এই না খাগগাটা কি মহব্বত না রাগ বলেন? আর মা খালি বারবার বলছে খা বেটা খা বেটা, এটা মহব্বত না রাগ? খাও খাও, খান খান, এটা হচ্ছে মহব্বতের প্রতীক। পৃথিবীর সমস্ত মায়ের মহব্বত যদি দাঁড়ির একটাই পাল্লায় রাখা হয়, আর একটা পাল্লায় যদি আল্লাহর মহব্বতকে রাখা হয়, কার মহব্বতটা বেশি ভারী হবে? জোরে বলেন কার? আল্লাহ। পৃথিবীর সমস্ত মায়ের মহব্বত একদিকে আর আল্লাহর মহব্বত একদিকে, তো আল্লাহর মহব্বতটা ভারী বেশি হবে, মায়েরটা উঠে যাবে। কেন?
আল্লাহ যত বান্দাকে ভালোবাসে অত মা বাপও পারবে না। এ কথা আর বোঝাতে যাচ্ছি না, আর উদাহরণ দিচ্ছি না, কথা শর্ট করছি। সব থেকে মহব্বতের মানুষ, মহব্বতের ব্যক্তি হলেন ওই আল্লাহ। আল্লাহর মতো মহব্বত আর কেউ করতে পারবে না। কিন্তু এখন।